বলব Regex দিয়ে যে Email Validation করা হয় সেই নিয়ে। আর ইমেল ভ্যালিডেশনের জন্য যেটা ওয়ান লাইন এক্সপ্লেনেশন সেটা হচ্ছে name plus at the rate plus domain plus dot plus com. এর জন্য যে সাইনগুলো আমাদেরকে জানা মানে জানা আমাদের জরুরি বা জানতে হবে সেটা হচ্ছে টুপিওয়ালা, upper arrow শুধু, dollar sign save, plus means এক বা একাধিক, কার্লি ব্রেসেসের মধ্যে দুই কমা মানে কমপক্ষে দুই, backslash dot means dot, I means case ignore. আচ্ছা, এবার আমরা লেট ইমেল একটা ভেরিয়েবলের মধ্যে একটা ইমেল নিয়েছি test at the rate Gmail dot com. Let regex equal to, আমার মেথড স্টার্ট হচ্ছে এখানে টুপিওয়ালা দিয়ে স্টার্ট ইমেল, আর থার্ড ব্র্যাকেটের মধ্যে এ টু জেড মিনস এর মধ্যে টেস্ট আসছে, জিরো টু নাইনের মধ্যে যে কোনো সংখ্যা ইউটিলাইজ করতে পারি, plus at the rate A to Z এর মধ্যে জিমেল আসছে, আর back slash D means dot, R A to Z এর মধ্যে কম আসছে, আর টু কমা দিয়ে আমরা তারপর কার্লি ব্রেসেস এন্ড করছি। এর মিনস হচ্ছে যে